দর্শক সবাই কেমন আছেন? তো মেহেরিমা শাড়িতে কিন্তু চলে আসি, আপনাদেরকে কিন্তু আমরা ঈদ কালেকশন কিন্তু দর্শক শাড়ি দেখাবো। তো আজকে যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু স্টাইল থাকবে বিভিন্ন, প্রাইজিংটাও কিন্তু একেবারে আনকমন থাকবে এবং ইউনিক থাকবে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কিন্তু দর্শক আপনারা কিন্তু কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, নাম্বার দেওয়া থাকবে।
তো শুরুতেই আমরা ভাইদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে কন্ট্যাক্ট নাম্বারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি দর্শক। এই যে গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলা, তো এটা কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেট দর্শক। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন দর্শক। তো আমরা যদি একটু দেখাই দর্শক শাড়িগুলো ভেরিয়েশন দেখেন আপনারা, এগুলো কিন্তু একেবারে পেপার টিস্যুর মধ্যে কিন্তু বা পেপার সিল্কের ভিতরে।
পেপার সিল্ক।
এই যে দেখেন শাড়িগুলো দর্শক খুবই আনকমন, কালার হবে কিন্তু, এই যে দেখেন কালার হবে। তো আমাদের মা বোনরা যারা আপনারা নিতে চান অবশ্যই কিন্তু আপনারা কিন্তু ঘুরে যাবেন কিন্তু দর্শক। আমাদের নাম্বারে স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা। তো ভাই একটু দেখি আমরা শাড়িগুলো, না হ্যাঁ একটু এখান থেকে দেখান আপনারা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এটা এটাই শুরু করি। হ্যাঁ, প্রথমে এটাই বিসমিল্লাহ বলে শুরু করি।
হ্যাঁ অবশ্যই।
দেখেন এটা কিন্তু আপনার সুতার কাজ চান না আপনি, অনেকে কিন্তু সুতার কাজ করতে চায়, তাই না?
আচ্ছা হ্যাঁ, সুতা সিকোয়েন্স, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
এই যে সুতাও আছে কিন্তু, একটু স্টোন চান কোনো সমস্যা নেই, এটাও আছে স্টোন। আপনি সিকোয়েন্স চান কোনো সমস্যা নেই, এটার মধ্যে কিন্তু দেওয়া আছে। আপনি একের ভিতরে পাঁচটা জিনিস দেওয়া আছে, আপনি কি দরকার আছে সবকিছু এটার মধ্যে আছে, কোনো সমস্যা নেই।
ওয়াও, এটার মধ্যে আছে না দর্শক। আমরা একটু দেখাই যে সিকোয়েন্স, সুতা, তারপরে যে মিনা কাজ করা কিন্তু এগুলা, তারপরে এগুলো হচ্ছে সিকোয়েন্সগুলো ঝাড়খান্ড, এগুলো মাল্টি কালার কিন্তু দর্শক।
সিকোয়েন্স, জিরো সিকোয়েন্স তা আবার, হ্যাঁ সুতার কাজ তা আবার, স্টোন, ঝাড়খানি স্টোন, হ্যাঁ মাল্টি কালার।
এই যে দেখেন রেইনবো কালার ভিতরে,
কয়টা? চারটা ডিজাইন দেওয়া আছে।
রেইনবো কালারের মধ্যে দর্শক। এই যে দেখেন আপনারা কালারগুলা, এই যে দেখেন।
হুম, রেইনবো।
হ্যাঁ আচ্ছা, এখানে বসেই খুলি আমরা, আমরা বসে খুলি দেখাই।
আমি একটা খুলি না, এই শাড়িটা খুলবো, এই শাড়ির যে কয়টা কালার, হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন,
দেখছেন কত সুন্দর। এটা কিন্তু অল ওভারটা এরকম কিন্তু কাজ করা আছে কিন্তু অল ওভারটাই, ঠিক আছে। এটা ব্লাউজ পিসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ব্লাউজ পিসটা,
ওকে। তো ভাইয়া কালার হবে? আচ্ছা আচ্ছা, ওয়াও কি সুন্দর ব্লাউজ করা না, ওয়া কাজ করা দর্শক।
কালার তো অবশ্যই আছে। এই যে ব্লাউজ পিসটা দেখেন, এই ব্লাউজ পিসটা, হ্যাঁ ব্লাউজ পিসটা অনেক সুন্দর।
এই যে দেখেন ব্লাউজ, এটা কি ব্যাক সাইডে বসবে না?
হ্যাঁ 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 অবশ্যই কালারগুলো দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, কালারগুলো একটু দেখি আমরা।
ডিজাইন কিন্তু মাত্র তিনটা, ঠিক আছে। তো আমরা এই ফার্স্ট টাইম যেটা শাড়িটা খুললাম ওই ডিজাইনটার মধ্যে কিন্তু এই একটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কি আপনার সিবিট অরেঞ্জ টাইপের কালারটা আসছে, তাই না ভাই? অনেকটা সিবিট অরেঞ্জ টাইপ কালার।
আচ্ছা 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 ওকে,
আর এইটা হইলো আপনার, এই দেখেন, এই যে একটা।
ওয়াও কি সুন্দর কালার দেখেন দর্শক।
হুম,
তো ভাইয়া দাম কত আসবে এই স্টাইলটা?
দাম কিন্তু একটা, আজকে যে তিনটা ডিজাইন দেখাবো না সবগুলো কিন্তু একই প্রাইস দেবো না, একটা ফ্ল্যাট সেল দিয়ে দেবো, সবগুলো একই।
একই প্রাইস। আচ্ছা আচ্ছা
এটা কি মাঝামাঝি বলে দেই, সব যেহেতু একই প্রাইস আমি মাঝামাঝি বলে দেবো প্রাইসটা, একটা লোভনীয় একটা প্রাইস দিয়ে দেবো, যেগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি তো, তো হিসাব করে প্রাইসটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই সেম ডিজাইনটার মধ্যে চারটা কালার আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই স্টাইলটার দাম কত আসবে?
এটা আসবে হলো মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকার মধ্যে এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের মেহেরিমার পক্ষ থেকে, ঠিক আছে।
মাত্র ছয় হাজার, সিক্স থাউজেন্ড টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ওকে,
আমরা কিন্তু এটা অনেক প্রাইস বিক্রি করে থাকি, দিয়ে থাকি মাত্র বারো থেকে পনেরো হাজার টাকা বিক্রি করে থাকি, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা। আমি এই শাড়িটা একটু খুলবো, এই শাড়িটা খোলার মূল কারণ হলো এটা ব্লাউজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গর্জিয়াস।
আচ্ছা
এই দেখেন ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর হবে।
আচ্ছা
আগে পুরো অল ওভারটা দেখাই দেন, এই দেখেন, এই যে এই দেখছেন পুরো অল ওভারটাই দেখেন। হুম,
আচ্ছা দর্শক এই যে দেখেন পুরো সিকোয়েন্স কিন্তু, হ্যাঁ।
এটা কিন্তু আবার ম্যাটেরিয়ালটা কিন্তু আলাদা, এটা কিন্তু পেপার সিল্ক বলেই আমরা, ঠিক আছে, পেপার সিল্কের মধ্যে।
আচ্ছা পেপার সিল্ক, আচ্ছা আচ্ছা পেপার সিল্ক। আচ্ছা ব্লাউজ পিসটা একটু দেখান ভাই আপনি।
হ্যাঁ একটু, হ্যাঁ এগুলো একটু লাইট ওয়েটের টাইপের, লাইট ওয়েট কালার।
আচ্ছা আচ্ছা
এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা সম্পূর্ণ আলাদা, এই দেখছেন এই যে ব্লাউজ পিসটা দেখছেন ব্লাউজ পিসটা।
আচ্ছা আচ্ছা দর্শক খুবই চমৎকার মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ এগুলো হলো আপনার দিল্লি বুটিক্স কিন্তু বলে এগুলোকে, দিল্লি বুটিক্স না, এগুলো দিলে আইসা বললে হবে যে ভাইয়া দিল্লি বুটিক্সের কালার কালারগুলো দেখান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দিল্লি বুটিক্স। আচ্ছা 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 ওকে,
এই দেখেন, এই যে দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর, সব হইলো আপনার লাইট ওয়েট টাইপের কালার। এই যে কালারগুলো মাশাআল্লাহ দেখছেন, ওরে ভাই রে কালার কি দেখছেন
একদম গোল্ড কালার,
ভাই। ভাবির লেগে একটা নিয়ে যান কিন্তু, হ্যাঁ ভাবির জন্য একটা নিয়ে যাবেন, ঠিক আছে।
তাই না? আচ্ছা ঈদে তো গিফট, ঈদে তো গিফট দিতে হবে রে ভাই।
এই ভাবিরে দেখে কিন্তু আমাদের আরো দশটা কাস্টমার আসবে, হ্যাঁ নিয়ে যান। এবার গরু কুরবানি খাবেন এটা দিয়ে মনে করেন, গরু গোস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাম চলে আসবে মাত্র ছ হাজার টাকা।
এই নেন ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা আছে আমরা,
হুম, আরেকটা ডিজাইন আছে, সেটা হলো এইটা, এই যে ডিজাইন, এগুলা কিন্তু আপনার জিরো সিকোয়েন্স, এই জিরো সিকোয়েন্সের মধ্যে, এটার মধ্যে কালার হবে মাত্র তিন পিস, মাত্র তিনটা।
আচ্ছা এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, তিনটা কালার না?
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো আপনার যে অনেকটা পেঁয়াজ টাইপের কালার আসছে কিন্তু, এই যে দেখেন পেঁয়াজ, পেঁয়াজ।
আচ্ছা ওকে,
হুম, এটা কিন্তু আমরা সেম প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা। যেগুলো আমরা বিক্রি করে থাকি দশ থেকে বারো হাজার টাকা, সেটা আমরা একটা ফ্ল্যাট সেল দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা, যেটা আপনার মেহেরিমাতেই সম্ভব, আর কেউ দিতে পারবে না বাংলাদেশে।
আচ্ছা মাত্র ছয় হাজার।
ওনলি ওনলি আমরাই দিব মেহেরিমা শাড়ি, মাত্র ছয় হাজার টাকার মধ্যে দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো না নাম্বারটা আমরা, আচ্ছা আচ্ছা
তো আমাদের অ্যাড্রেসটা দেখাই দিতেছে, অবশ্যই আমাদের অ্যাড্রেসের মধ্যে অবশ্যই চলে আসবেন। ও ভাই।
দর্শক এই হচ্ছে নাম্বার, তো তাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।